নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এক থেকে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই মাসে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হতে চলেছে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং পুরনো রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যতদূর আর্থিক পরিস্থিতির উদ্বিগ্ন, আপনি আপনার আয় একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। আপনি অর্থ সঞ্চয় করার ক্ষেত্রেও সাফল্য পাবেন এবং আপনার অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ হবে। আপনি ভাগ্যের সমর্থন পাবেন, যার কারণে আপনি জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। কর্মজীবনে ভালো সাফল্য পাবেন। চাকরিতে পরিবর্তন হতে পারে। বেকাররা নতুন চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারাও সরকারি খাত থেকে ভালো লাভের সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীদের সম্পর্কে কথা বললে আপনাকে আপনার পড়াশোনার বিষয়ে আরও সতর্ক হতে হবে। রাগ করে কারো সাথে ঝগড়া করবেন না এবং আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, যাতে আপনার পড়াশোনা নেতিবাচকভাবে প্রভাবিত হওয়া থেকে রক্ষা পায়। আপনার অনেক কিছু করার আছে, শুধু আপনার কঠোর পরিশ্রমে বিশ্বাস করুন। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন সত্ত্বেও শান্তি ও সাফল্য আসবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা থাকবে। এই মাসে প্রেম সম্পর্কে কিছুটা উত্তেজনা বাড়তে পারে। কথার যুদ্ধের কারণে আপনারা একে অপরের সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরতে হবে। বিবাহিতদের জন্য এই মাসটি মধ্যম হতে চলেছে।
আপনি যদি অহংকার দ্বন্দ্বকে দূরে রাখেন তবে আপনি আপনার সম্পর্ক পরিচালনা করতে সক্ষম হবেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। পেট সম্পর্কিত সমস্যা আপনাকে আরও বেশি বিরক্ত করতে পারে এবং যারা ইতিমধ্যেই যে কোনো হৃদরোগে ভুগছেন তাদের আরও সতর্ক হওয়া উচিত। এই মাসটিতে জীবন নিয়ে আপনি হেলাফেলা করবেন না, জানবেন জীবনের যত্নই আসল অঙ্গীকার। আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন প্রদান করবে। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনা রয়েছে। এই মাসটি এমন হতে চলেছে যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন, কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবেন না। তবে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করবেন। আপনার ভবিষ্যতের বিষয়ে চিন্তা করার চেয়ে চিন্তা ভাবনা করা ভালো। অতএব উদ্বেগের মধ্যে আপনার শক্তি অপচয় করবেন না এবং আপনার ভবিষ্যতের জন্য সৃজনশীল পরিকল্পনা আঁকুন। সপ্তমুখী রুদ্রাক্ষ পরিধান করলে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখা দেবে আপনার। এছাড়াও আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো জায়গায় বিনিয়োগ করা লোকেরা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময় এর মধ্যে ডুবে থাকে। আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। এই মাসটিতে আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার প্রেম, চুম্বন, আলিঙ্গন এবং মজা স্ত্রীর সঙ্গে রোমান্স করার মাসটি। আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে, এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হওয়ার সম্ভাবনাও আছে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনার স্ত্রীর কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে সহায়তা করুন। এটি ভাগ করে নেওয়া এবং সুখের অনুভূতি অনুপ্রেরিত করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে।
আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হতে পারে। তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। আপনি যদি কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, তাহলে আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আপনি বাড়িতেই থাকবেন, যদিও পারিবারিক বিরোধগুলি আপনাকে চিন্তিত করতে পারে। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। রাতের সময় আপনি ঘরের মানুষদের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। বিবাহিত জীবনে স্বাচ্ছন্দ্যের অভাবে আপনি দমবন্ধকর পরিস্থিতি বোধ করতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো একটি ভালো কথা। আরও নিখরচায় সময় নিয়ে নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে আরও বেশি ঝামেলায় ফেলতে পারে। ইতিবাচক বই পড়ুন, কিছু বিনোদনমূলক সিনেমা দেখুন বা বন্ধুদের সাথে বেরোন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে বিরত থাকুন। যদি আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনার স্ত্রীর আচরণ আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে। কোনো গাছের ছায়াতে বসে আপনি শান্তি পাবেন। জীবনকে আপনি কাছে থেকে বুঝতে পারবেন। আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।